ফোন নাম্বারটা নিয়ে একটু আল্লাহর কাছে ভিডিও কল করবেন। হ্যাঁ, আল্লাহর কাছে একটু ফোনে কথা বলবেন, তাতে লাভ হবে। আমি আল্লাহর ফোন নাম্বারটা দেবো শোনা, ঠিক আছে? হ্যাঁ চলো একটি গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনো। চলো।
এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন।
আমি যতই আদরের সন্তান হই না কেন, তুমি বসো না, যতই আদরের সন্তান হই না যাই না কেন, যতই মায়ার পত্র হই না কেন, এই দুনিয়াতে যখন আমার চোখটা বন্ধ হয়ে যাবে, সবাই আমার পর হয়ে যাবে, কেউ আমার আপন থাকবে না। সবাই বলবে সিরাজুল ইসলাম মারা গেছে, ওর দাফন কাফনের ব্যবস্থা কর তাড়াতাড়ি, ওকে আগে পার কর। বুঝলেন না? মন দিয়ে শুনবেন, তারপরেই আমি আল্লাহর ফোন নাম্বারটা দিয়ে ইনশাআল্লাহ শেষ করবো গজল। বলছি দেখুন,
এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটি আঁখি। সব কিছু তোমার হবে বিলীন, ওরে সব কিছু তোমার হবে বিলীন, পড়বে যেদিন সাদা কাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন।
সোনার মানিকেরা, আমাদের আল্লাহ পাক টাইম সেট করে এই দুনিয়াতে পাঠিয়েছে। দেখবেন প্রত্যেক মানুষের এই জায়গাটায় কান দিলে ঘড়ির মতো একটা আওয়াজ, ঘড়ির মতো টিক টিক করে চলে না, একটা মেশিন চলে তো এখানে। এখানটায় আমার আল্লাহ পাক আমাদেরকে ঘড়ি লাগিয়ে দিয়েছে, দিয়ে টাইমটা বেঁধে দিয়েছে। টাইমটা বেঁধে দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। এই ঘড়ির ব্যাটারি যেদিন শেষ হয়ে যাবে, আমাদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আমরা অটোমেটিক এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যাবে। তাই তো কবি কত সুন্দর ভাষায় বলছে দেখুন,
জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে, জীবনের ঘড়িটা থেমে যাবে। সোনারে দেহটা পড়ে রবে, জীবনের ঘড়িটা থেমে যাবে। সোনারে দেহটা পড়ে রবে, নিরুপায় হয়ে যাবে তুমি তখন, নিরুপায় হয়ে যাবে তুমি তখন। পর হবে যারা ছিল আপন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন।
মুসলমান, তুমি কি তাকিয়েছো কবরস্থানের দিকে? তাকিয়ে যখন একবারও ভেবেছো আমার সঙ্গী সাথী একসঙ্গে, এই আমি মতিউর ভাই, আমার এই ভাইজান, বড় ভাইজান একসঙ্গে এখানে আছে, আপনারা সবাই আছেন। আগামীকাল সকালবেলা আমাদের চোখ দুটো খুলবে, গ্যারান্টি আছে বাপ? এ গ্যারান্টি নেই, কারণ সকালবেলা হয়তো আমার দাফন হয়ে যেতে পারে। আমি যখন আমার বন্ধু বান্ধব যখন ওই রাস্তা দিয়ে যাবে, বলবে এটা সিরাজুলের কবর। বলছে দেখুন,
তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে।
কুড়ে ঘরে আলোকিত হয়েছে। একবার হবে না সুবহানাল্লাহ, আর একবার হবে না সুবহানাল্লাহ। যারা নারায়ে তাকবীরের আওয়াজ দেবে আর যারা সুবহানাল্লাহ বলবে, তাদের নামে একটা করে জান্নাতের বাগানে গাছ বসানি হবে। হোক না সুবহানাল্লাহ। 12ই রবিউল, 12ই রবিউল আউয়াল এসেছে মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। 12ই রবিউল আউয়াল এসেছে মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। আগেকার সময় কি ছিল? একটা নারী সন্তান হলে মাটির তলায় পুঁতে দেয়া হতো। আমার রসুল পাক যখন ধরার মাঝে এসেছিলেন, আহারে সবই বিপদ চলে গেল। আমরা সেই রসুলের উম্মত হয়ে রসুলের আদর্শগুলো ঠিক মতো করি না। হতভাগা উম্মত আমরা। এই কবি লিখছে, আধার ঘেরা এই পৃথিবীতে দিলে তোমার নূরের বাতি প্রতি ঘরে জেলে, প্রতি ঘরে জেলে। আধার ঘেরা এই পৃথিবীতে দিলে, তোমার নূরের বাতি প্রতি ঘরে জেলে, প্রতি ঘরে জেলে। আরো বাসি আজ, আরো বাসি আজ খুশিতে মেতেছে মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। 12ই রবিউল আউয়াল এসেছে, 12ই রবিউল আউয়াল এসেছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে
আলোকিত হয়েছে।
নবীদের সেরা তুমি এলে সবার পরে, মক্কা নগরে ওই কুড়ে যে ঘরে, কুড়ে যে ঘরে। নবীদের সেরা তুমি এলে সবার পরে, মক্কা নগরে ওই কুড়ে যে ঘরে, কুড়ে যে ঘরে। সুবহে সাদিকের ওই ভোরে এসেছে, সুবহে সাদিকে ওই ভোরে এসেছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। 12ই রবিউল, 12ই রবিউল আউয়াল এসেছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। জিন ইনসান তোমার প্রেমেতে দিওয়ানা, সব কিছু সৃষ্টি তোমারই নিশানা, তোমারই নিশানা। জিন ইনসান তোমার প্রেমেতে দিওয়ানা, সব কিছু সৃষ্টি তোমারই নিশানা, তোমারই নিশানা। কবি তৌফিক আজ, কবি তৌফিক আজ সুর দেখো তুলেছি, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘরে আলোকিত হয়েছে। 12ই রবিউল, 12ই রবিউল আউয়াল এসেছে, মা আমিনার কুড়ে ঘর আলোকিত হয়েছে, মা আমিনার কুড়ে ঘর আলোকিত হয়েছে।